হ্যালো বন্ধুরা, good morning plus good evening. তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে এখন ভালো আছি। তো গুড মর্নিং আর গুড ইভিনিং কেন বললাম সেটা তোমাদের আমি পরে বলছি, কারণ এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মর্নিংয়ের, এরপরে যে দেখবে ভিডিওটা সেটা হচ্ছে ইভিনিংয়ে। সেই কারণে আমি গুড মর্নিং প্লাস ইভিনিং বললাম। কারণ কি বলতো, মর্নিংয়ে আজকে আমাদের চারজন মানে দুপুরবেলাতে আমাদের তিনজনের নিমন্ত্রণ ছিল। তো সবই ঠিক ছিল, নিমন্ত্রণতে যাব, তাহলে রান্নাবান্না কাজ ছিল না, ভাবলাম তাহলে অন্য কিছু কাজ করি। কিন্তু তো হঠাৎ করেই তোমাদের দাদা বলে উঠলো যে সে আজকে নিমন্ত্রণে যাবে না। তো যাবে না বলতেই চলো, সেখানে তো কিছু বলার নেই। হঠাৎই আমি আবার রান্না শুরু করলাম। তো রান্নার বিশেষ কিছু ছিল না, সেখানে আমি অল্প করে একটু শুক্তা করলাম, আলু ভাতে দিলাম আর ডিম ভাজলাম। এই দিয়ে আজকে আমাদের মেনু হলো। তো তারপরে তো এই চিন্তা করলাম, তো সব দিনই তোমাদের একই রকম ব্লগ দেখাচ্ছি, তো আমি আজকে একটু তোমাদের আলাদা ব্লগ দেখাই। তো কি দেখাবো সেটাই ভাবছিলাম। তো বিকেলবেলা আমরা একটা আশ্রমে ঘুরতে গেলাম, স্বামী প্রণবানন্দর আশ্রম। তো সেখানেতে যেয়ে তোমাদের আমি ভাবলাম আজকে তোমাদেরকে আমি এই প্রণবানন্দের আশ্রমটাই দেখাই। সেখানে আজকে প্রচণ্ডভাবে উৎসব হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে যজ্ঞের স্থান। এখানেতে মানে যজ্ঞ হয়েছে, অনেক ব্রাহ্মণ বসে একসাথে যজ্ঞ করছে। যে দেখতেই পাচ্ছ তোমরা যে যজ্ঞের স্থলটা কত বড় আর কিভাবে আগুন জ্বলছে, পুরো একদম দাউ দাউ করে আগুন জ্বলছে। এটা হচ্ছে স্বামী প্রণবানন্দের আশ্রম। আমরা এসেছিলাম ঘুরতে, সেখানে আমি তোমাদের এই ব্লগটা করে দেখাচ্ছি। দেখো কত লোকজন এসেছে আর মন্দিরটা কি সুন্দরভাবে সাজিয়েছে। তো আমার দেখে সত্যি খুব ভালো লাগলো। আর মানে চলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে এই যে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাতে হচ্ছে প্রণবানন্দের যত ভক্তরা বসে বসে ওই মানে যে মানে কি বলবো, যারা গুরুদেব আছে তাদের কথা শুনছিলেন। মানে তারা তো এ বলে, তারা কি বলে বলতে পারছি না আমি, উনি যে ওনারা যে কথাগুলো বলছিলেন, যাই হোক ওখানে দর্শকরা বসে বসে শুনছিলেন। তো আমি সেখানে একটু মানে ভিডিওটা দেখছিলাম, মানে শুনছিলাম দাঁড়িয়ে, তো অনেক কিছুই শুনতে পাচ্ছিলাম কথাগুলো। যাই হোক সেগুলো তো আর তোমার ক্যামেরার মধ্যে আমি ঠিকমতো শ্যুট করতে পারিনি। আমি তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাচ্ছি, কিন্তু এতটাই ভিড় যে সম্পূর্ণভাবে আমি ভিডিওটা করতে পারছিলাম না। মানে মাথা আমার ধরো অনেক লম্বা লম্বা মানুষ আছে, আর আমি সেলফি স্টিকটা নিয়ে যাইনি ওখানেতে, সেই কারণে হাতে করে পুরো ভিডিওটা করতে হচ্ছিলো। সেই কারণে আমি পুরোটা সম্পূর্ণ তোমাদের দেখাতে পারছিলাম না।
দেখো এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, যেখানে স্বামী প্রণবানন্দ আছেন, গুরুদেব। তো চলো আমি তোমাদের সঙ্গে সেখানটায় একটু ঘুরিয়ে দেখাই। এখানটা বেশ মানে সুন্দর করে সাজানো আছে, জানি না এখানটায় কী হয়েছিল। আমরা যখন গিয়েছি তখন মোটামুটি ওখানে কিছু ছিল না। আর দেখতেই পাচ্ছ কত লোকজন, কত লাইট জ্বলছে, প্রচুর লোকের আনাগোনা আছে এখানেতে। আর আমি যে মানে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি স্বামী প্রণবানন্দ মানে মন্দিরের ভিতরে যে আছেন, তা আমি তাকে ভিডিওটা করার চেষ্টা করছি একটু। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আসলে কি বলো তো, সব দিন একই রকম ব্লগ দেখতে দেখতে মানুষের ভালো লাগে না। সেই কারণে আজকে চিন্তা করলাম তোমাদেরকে আমি এই মানে এই ব্লগটাই একটু আজকে প্রথম মানে একটুখানি তোমাদের দেখাই, সেই জন্য আমি আজকে তোমাদের দেখাচ্ছি। তো তোমরা এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তাদেরকে তাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ বলতে পারো, তারা প্লিজ একটি লাইক করো। কারণ লাইক করলে কি বলো তো, আমার ভিডিও করার যে ইচ্ছেটা সেটা প্রকাশ পায় আরও। আর কমেন্ট করলে তো আরোই সুন্দর, আমি জানতে পারবো যে তোমরা কে কোথা থেকে দেখছো, সেটা যদি জানাও সেটা আমার ভালো লাগবে। আর সবাইকে বলছি, সবাই যা নতুন বন্ধুদের বলছি, যারা নতুন দেখছো তাদের লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো প্রণবানন্দর মানে মূর্তিটা আমি তোমাদের দেখাচ্ছি, স্বামী প্রণবানন্দ। এইখানটায় দেখো কিছু বাণী লেখা আছে, তো আমি সেটাই তোমাদের দেখালাম যে সংকীর্ণতা, স্বার্থপরতা মহাশক্তি কী, ধৈর্য, সহ্য, সহিষ্ণুতা মহাসম্বল কী, আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা, আত্মমর্যাদা মহাশত্রু কী, হুম এইগুলো সব লেখা আছে। অলস্য, নিদ্রা, তন্দ্রা সব কিছুই আমি এখানটা তোমাদের ভিডিও করে একটু দেখালাম। মানে স্বামী প্রণবানন্দের পাশে দেওয়ালেতেই এটা লেখা ছিল, তো আমি সেটাই তোমাদেরকে দেখালাম। আর এইটা হচ্ছে পুরো মন্দিরটা, দেখো কত সুন্দরভাবে লাইট দিয়ে পুরো সাজিয়েছে।
তোমাদের আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর এই যে দেখতে পাচ্ছ, এখানে যত স্বামীরা বসে আছেন এবং তাদের মানে কথা মানে বাণী শোনাচ্ছেন এবং অনেক ভক্ত এই বাণীগুলো বসে বসে শুনছেন। হ্যাঁ, আমার অতটা সময় ছিল না, সেই কারণে আমরা বেরিয়ে চলে এসেছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে যজ্ঞের স্থলটা, এখন আগুন নেমিয়ে গেছে। ভিডিওটি আজ শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন ভিডিও।